হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। কেনা দামের চেয়েও কমে পেয়ে যাবেন, আজকে কমে দিয়ে দিব এই শাড়ি। কেমন আছেন সবাই? এই শাড়িগুলো কার কার পছন্দ বলেন? আমার তো অতিরিক্ত, মানে অতিরিক্ত রকম পছন্দ। আমি একটু দূরে গিয়ে পুরো শাড়ি লুকটা দেখা, একদম পুরো পুতুলের মতো সেট হয়ে থাকা শাড়ি। কালার দেখেছেন? আমি কিন্তু সেই ক্রেজি কালারটাই পরেছি। এটার অনেকগুলো কালার আছে, প্রতিটা কালার কোনটা রেখে কোনটা নেবেন আপনি পুরো কনফিউজড হয়ে যাবেন। তার আগে আমি একটু লাইটটা আমার সামনে অন করে নিই। আপনারা যারা যারা জয়েন হয়েছেন সবাই কে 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 রেডি বলেন নেয়ার জন্য, কি দামে দিব আজকে? পারচেজ কস্টেরও কম প্রাইস পেয়ে যাবেন। মানে অন্য যে কোনো জায়গায় তারা যদি, মানে আজকে এই লাইভটা ধরেন আমি এভাবে না করে যদি হোলসেল রিটেইলে যে প্রাইসটা আমি আজ দিব সেটাই যদি হোলসেলে দিতাম, মানে বাইরে কোথাও এই যে এভাবে করার সাথে সাথে সবগুলো শাড়ি চলে যেত, এই রকম দাম ধরেই দিয়ে দেওয়া সম্ভব ছিল এই শাড়িগুলো। দ্বারা একটু আমি অন করে রাখি, লাইটিংটা ঠিক আছে কিনা বলেন তো। এই কই চলে গেলাম। আর হ্যাঁ, আমি চকলেট কালারটাই পরে আছি, চকলেট কফি। হ্যালো মৌসুমী আপু, আসসালামু আলাইকুম, কি খবর? আর বাকি যারা জয়েন হয়েছেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। ওকে, লাইটটা আমার সামনে অন করে নিয়েছি। আলো মনে হয় একটু কম লাগছে না, নাকি ঠিক আছে বলেন তো? আচ্ছা, হ্যালো শিউলি আপু, এই যে শাড়ির বাহার দেখেন। যদি কেউ মনে করেন যে পিন আপ করে পরবেন, পিন আপ করে পরলেও সুন্দর, ছেড়ে পরলেও সুন্দর। আমি যে ব্লাউজটা পরে আছি এটার ফেব্রিকটা আর এইটার ফেব্রিকটার মধ্যে কিন্তু একটু ফারাক আছে, কিন্তু বলে না দিলে কেউ বুঝতেই পারবেন না, এতটাই প্রিমিয়াম এইটার কোয়ালিটিও। দাঁড়ান, কালার দেখেন আগে, আগে কালার, আল্লাহ রে আল্লাহ, কালার দেখলে পুরো কলেজা ঠান্ডা আপু। মন বললাম তো যে আজ কেনা দামের চেয়েও কম, অন্য 10 20 50 100 জায়গায় তারা আজ আমি রিটেইলে যেই দামটা আপনাদেরকে ধরে দিচ্ছি সেটা তাদের কেনা দামের চেয়েও কম দাম পড়বে। একদম আমি দায়িত্ব নিয়ে বললাম কথাটা। এবং দামটা শোনার সাথে সাথে আপনাদের কলেজা পুরো ঠান্ডা হয়ে যাবে এবং এক একজন মনে হয় কয়েকটা করে কালার কিনতে চাইবেন, যারা হচ্ছে যে এই ধরনের শাড়িগুলো পছন্দ করেন, যে একরঙা শাড়ি, অন্য একটু প্রিন্টেড পাড় এবং পাড়ের সাথে মিল করে আমি যে ব্লাউজটা পরেছি এটার একটু ডিফারেন্ট, এটার সাথে ব্লাউজটা একদম সেম, এটা যে পাড়টা আছে সেটা। এই যে কালারগুলো আগে দেখে নেন। হ্যাঁ শিউলি আপু কোন কালারটা নিবা বলো? হ্যালো অনাদি আপু, তারপরে কি শাড়ির কালারটা খুব সুন্দর, thank you. কি যে সুন্দর লাগছে আপু তোমাকে, মাশাআল্লাহ লিখেছে রুবি আপু। রুবি আপু আসসালামু আলাইকুম, thank you so much. আচ্ছা আমি কালারটা খুব দ্রুত করে দেখিয়ে দিই। এই যে এটা পাচ্ছেন একদম পারফেক্টলি ওয়াইন মেরুন টোন। আপু লুকটা খালি একটু দেখে নেন, বললাম তো যে কথা দিলাম কেনা দামের চেয়েও কম দাম দিয়ে দিব। আচ্ছা তারপরে এই যে এটা দেখছেন না, এটা কিন্তু একদম মানে কি super duper gorgeous jet black যেই টোনটা সেটা যাচ্ছে। আল্লাহ কি ভালো লাগছে।
মানে I wish সবগুলো কালারই আমার একটা করে হয়ে যায়। তারপরে এটা হচ্ছে আমি যেটা পরে আছি, ইয়াস, এই যে চকলেট, এই চকলেট কালারটা যারা খুব বেশি ডিফারেন্ট ইউনিক থাকতে চান তারা হচ্ছে যে এই যে এটা নেবেন। তারপর ইস, আমার ভালোবাসার পার্পল, আমার ভালোবাসার, আবার আবার আমার ভালোবাসার পার্পলটা হচ্ছে যে এই হচ্ছে আমার ভালোবাসার পার্পল। তারপর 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 ইয়াস ইয়াস, দেখেন না, এই রং পছন্দ করে না, এই রঙের জন্য পাগল হয় না এমন কেউই নেই। ছেলে মেয়ে সবার প্রিয় রং ময়ূরকণ্ঠী কালার। ময়ূরকণ্ঠীর পরে গ্রিন লাভাররা যারা আছেন, এই যে সামনে বিজয় দিবস আসছে, যদি মনে করেন যে একটা শাড়ি কিনবো কিন্তু সেটা একদম পুরোপুরি বিজয় দিবসে মানে পরবো এবং পরেও পরবো, যে শুধুমাত্র স্পেসিফিক একটা দিনের জন্য নয়, অন্য সময় যেন আমি পরতে পারি, তাহলে আমি বলবো I suggest go for this one. তারপরে আসেন পার্পেলের ওইটা একটা টোন ছিল একদম ভায়োলেট, আর এটা যেটা দেখছেন একদম পুরো জাম কালার, একদম পুরো ড্রাগন কালার অথবা জাম কালার, যেটা একদম পুরোই পাকা জামের মধুর রসের রং হচ্ছে এইটা। তারপর ওইটা ছিল আপনার ময়ূরকণ্ঠী, আর এই যে এটা দেখছেন না, এটা হচ্ছে কোরাল ব্লু। আল্লাহ আল্লাহ আপু, সবগুলো কালার খালি দেখেন এত সুন্দর। আর শাড়ির সফটনেসটা একটু বোঝানো ট্রাই করি, খালি দেখেন না, এই যে আল্লাহ, একেবারে পুরো হাতের মুঠোয় আপু, জাস্ট হাতে, এই যে দেখেন হাতের মুঠোয় চলে আসবে, এইরকম হচ্ছে শাড়ি। ফেব্রিকটা থাকছে আপু সফট সিল্কের মধ্যে যাবে। আমার ব্লাউজটা এই অন্য একটা ব্লাউজ, এই সেম কালারেরই প্রিন্ট হচ্ছে একটু ডিফারেন্ট। হ্যাঁ, এটার সাথে ব্লাউজটা একদম সেম সেম যে পাড়ের প্রিন্ট আছে না, সেম পাড়ের প্রিন্টটাতে পাবেন। মোটা হয়ে গেছে শাড়ির এই ব্লাউজটা, টাইট হয়ে গেছে একদম, আমার অবস্থা দেখ কি মোটাটা হয়েছি আমি, আল্লাহ রে আল্লাহ। এই সিলভিয়া আপু আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, যারা চান যে অনেকগুলো কুচি হোক, আমি তাদের উদ্দেশ্যে একটু দেখাই দিই। কুচিটা দেখেন শাড়ির, এই যে কতগুলো কুচি হয়েছে, এবং শাড়িটা আপনি যেভাবে সেট করে রাখবেন একদম ভাঁজে ভাঁজে পাক্কা সেই রকম করে স্ট্রেট সেভাবে করে সেট হয়ে থাকবে। শাড়ির সেট হওয়া নিয়ে আপনাকে হয় না যে একটা সেকেন্ড, একটা সেকেন্ড মানে একটা সেকেন্ড আপনাকে ভাবতে হবে না, মানে জাস্ট হবেই না। আসেন শুরু করে দেই। বলেছি তো কেনা দামের চেয়েও কম, আর যদি না নেন আসলে মিস হবে আপনাদের। আপনারা কল্পনা করতে পারবেন না আজকে শাড়ির প্রাইস, আপনাদের কল্পনার বাইরে, কল্পনারও বাইরে। যেখানে আমাদেরই সেলিং ছিল এই ধরনের সামান্য 19-20 শাড়িগুলোর 2400-2500 রেঞ্জ, সেখানে অন্যরা সেল করেছিল 3500-3400। আর দেখেন আজ classy mart কি দামে এই জিনিস আপনাকে দেয়। এই হচ্ছে ওয়াইন মেরুন টোনটা আপু, আঁচলটা যদি দেখিয়ে দেয় খুবই খুব চমৎকার ভাবে আজরাক মটিফের মধ্যে আঁচলটা এসেছে, আর পাড়টা তো দেখছেন আজরাক মটিফে থাকছে। এই করে ধরবে আর শাড়িটা দেখেন ধরতে না ধরতেই সেট হয়ে যাবে। বাই the by, আমি যে মালাটা পরে আছি একদম 100% রিয়েল শেল পার্লের, এটা যদি কেউ চান শাড়িটির সাথে একদম সুন্দর করে নিয়ে নিতে পারেন। আপু দেখেন শাড়িটা শুধু ধরলাম আর সেট হয়ে গেল, একদম সি থ্রু না, এবং ফেব্রিকটা থাকছে একদমই সুন্দর সফট সিল্ক ফেব্রিকের মধ্যে যাচ্ছে। আর আপনি যদি পিন আপ করে পরতে চান, দেখেন লুকটা, পিন আপ করে পরেন বা ছেড়ে পরেন, যেভাবে পরেন দারুণ সুন্দর হবে। কুচিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, কলেজে ঠান্ডা পুরা।
একদম যেভাবে করবেন সেভাবে করেই কুচিটা সেট হয়ে থাকবে। উপর থেকে নিচ পর্যন্ত আমরা যদি তাকিয়ে দেখি একদম এত দারুণ ভাবে সেট হয়েছে। এবং শাড়ির বহরটা আমি দেখিয়ে দিচ্ছি, শাড়ির বহরটা দেখুন না, অনেক লম্বু আপুরাও চোখটা বন্ধ করে নিয়ে নিতে পারবেন, কোনো কথাবার্তা হবে না। ফেব্রিকটা থাকছে সফট সিল্কের মাঝে। এই হচ্ছে শাড়ির ওয়াইন মেরুন কালারটা। আসেন, সবচাইতে অ্যাট্রাকটিভ যে জিনিস আমি বলবো এই শাড়ির, ইয়াস, ব্লাউজ পিসটা আপু, মোস্ট অ্যাট্রাকটিভ পোর্শন হচ্ছে এই শাড়ির ব্লাউজ। সবচেয়ে আকর্ষণীয় দিক বলবো আমি ব্লাউজটা। এই পাড়ের সাথে মিল করে যখন এই যে ম্যাচিং করে এই ব্লাউজটা পরবেন, লুকটাই না মাশাআল্লাহ যে সুন্দর আসবে। হ্যাঁ, নাইস কালেকশন লিখেছে, thank you so much আপু। এই শিল্পী আপু, ওয়ালাইকুম আসসালাম, কি খবর আপু? ওকে, সো আপু এটা যারা নিবেন, এই কালারটা যারা নিবেন, ধরেন আমি বললাম তো আপু এক তুড়িতে যেন শাড়ি হই রই করে শেষ হয়ে যায়, একদমই আমি সেই রকম প্রাইসটাই ধরে দিচ্ছি, আপনাদের কল্পনার চেয়েও কম দাম থাকবে। তাহলে আর কি, তাহলে তাড়াতাড়ি স্ক্রিনশট রাখেন, কে কোনটা নিবেন, তাড়াতাড়ি দৌড়ান আসেন। ম্যাজিক্যাল ব্ল্যাক, ও ওয়াও ব্ল্যাক, হ্যাঁ একদম এই যে ব্ল্যাকটা, এই যে উইন্টার আসছে, উইন্টার মানে কিন্তু যে কোনো প্রোগ্রামে গরম কালে যেমন সামারে আমরা ব্ল্যাকটা দিনে অ্যাভয়েড করি, রাতে কিন্তু পরে যায় রাতের পার্টিতে, বাট উইন্টারে রাত আর দিন নাই, উইন্টারে ব্ল্যাক একদম যে কোনো টাইমের জন্য একদম পারফেক্ট, দিন বলেন আর রাত বলেন সুন্দর করে ব্ল্যাক করে ফেলবেন। আর এই ব্ল্যাকটা হচ্ছে জেড ব্ল্যাক কালার, হ্যাঁ একদম এত সুন্দরভাবে রিফ্লেক্ট করবে আপনাকে, লুকটা খালি দেখেন না মাশাআল্লাহ। এই যে কি বলি তোমায়, হ্যাঁ কি বলি তোমায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ আপু, একদম বললাম তো যে আপনাদের কল্পনার চেয়েও কম দাম কিন্তু আজ classy mart এ থাকছে, কেনা দামের চেয়ে কম যাকে বলে। এই হচ্ছে কুচির লুকটা দেখেন না মাশাআল্লাহ। এটা কে নিবেন স্ক্রিনশট নেন। ইস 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 সুন্দর, মানে আমার দাঁত যে কটা আছে প্রত্যেকটা বেরিয়ে যাচ্ছে মুখ থেকে, এত দারুণ। এই হচ্ছে ব্লাউজ পিসটা, একদম সফট সিল্ক আছে, সেই জন্য যেভাবে সেট করবেন আপু সেভাবেই সেট হয়ে থাকবে। এবং এই যে ব্লাউজটা, এই যে একটা ব্লাউজ আজরাক মোটিফের মধ্যে এসেছে, এই ব্লাউজটা পাড়ের সাথে মিল রেখে করা হয়েছে, সেম সেম। এই ব্লাউজটা দিয়ে আপনি এই শাড়িটা তো অবশ্যই পরবেন, এই শাড়ি বাদেও অন্য অসংখ্য শাড়ি আপনি এই ব্লাউজ দিয়ে পরতে পারবেন। আজরাক মোটিফ যারা লাভ পছন্দ করেন তারা এগুলো কোনোভাবেই মিস করবেন না। এবং এগুলো শীত গ্রীষ্ম বর্ষা সারা বছর, সারা বছরের শাড়ি হচ্ছে এই শাড়িগুলো। আমারটা যারা নিবেন আসেন আসেন আসেন, একটু করে চিমটি দিয়ে দেয় আপনাদেরকে। এই হচ্ছে আমি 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 এই আমি এই হচ্ছে আমার শাড়িটা আপু, আমি যেটা পরেছি খুবই সুন্দর চকলেট কফি টোনটা, একদম যারা ডিফারেন্ট থাকতে চাচ্ছেন, গো ফর this one. শাইনটা আমি একটু দেখিয়ে দেই। ফেব্রিকটা থাকছে আপু সফট সিল্কের মধ্যে, একদমই সিথ্রু না। বডি দেখা যাওয়া নিয়ে যারা টেনশনে থাকেন, কোনো টেনশন নাই আপু, একদম সুন্দর করে নিয়ে নিতে পারবেন। আর আজকের দামে যারা না পাবেন সত্যিকার অর্থে তারা ঠকবেন। হ্যাঁ আপু, তোমার কাছ থেকে অনেকগুলো শাড়ি নিয়েছি, কি যে সুন্দর sari, thank you so much. Oh thank you Shila আপু, so sweet of you. Halim আপু লিখেছে, চোখ সরানো যায় না গো তবু মন ফেরানো যায় না, চোখ সরানো যায় গো তবু মন ফেরানো যায় না, কেমন করে রাখি ঢেকে মনের খোলা আয়না। ওরে বাবা, কি সুন্দর, কি সুন্দর করে লিখলো আপু, thank you আপু। এই যে এই হচ্ছে আমারটা, আপনারা যদি মনে করেন পিন আপ করে পরবেন তাতেও সুন্দর লাগবে, ছেড়েও যদি পরেন তাতেও সুন্দর লাগবে। হ্যাঁ, তারপর আর কি আছে, সাত আসমান ভালোবাসা আপু আপনাকেও। আরে আল্লাহ আপু, শানা আপু সঙ্গে আছে, thank you so much. এই দাম লাগবে না আপু, ইনবক্স করেন, একদম পানির দাম, মানে দাম নাই টাইপের দাম হবে আজকে। এই যে এই হচ্ছে শাড়ির কুচিটা দেখেন, যারা অনেক লম্বা আছে, হেলদি আছেন, সবার উদ্দেশ্যে বলছি অনেকগুলো কুচি হবে, কুচি নিয়ে কোনো টেনশন করবেন না। শাড়ির বহর দেখেছেন, ফ্যান্টাস্টিক। আর আমি যে ব্লাউজটা পরেছি, আমার এই ব্লাউজটা হচ্ছে মূলত সেমি মোডাল সিল্কেরই একটা ব্লাউজ। এই একই এক রঙা ছিল শাড়িটা, সেটা রেঞ্জ ছিল 2400 না 2600, জানো না, 2400 বা 2600 রেঞ্জ ছিল। বাবা অনেক টাইট হয়ে গেছে ব্লাউজটা আমার। আর এটার সাথে ব্লাউজটা হচ্ছে আমার, এটা মিলে গেছে এটার সাথে সামহাও, যেহেতু একই কালার। আর এটার সাথে ব্লাউজটা যদি পরতাম বানিয়ে আরো বেশি রকম ভালো লাগতো। এই যে একটা ব্লাউজ, যেমন দেখেন এই ব্লাউজটা আমি অনেক শাড়ির সাথে পরছি না, তো এই আমারটা ছিল কালামকারী মোটিফের, আর এই আজরাক মোটিফটা, এই যে ব্লাউজটা না, এটাও আপনি অসংখ্য শাড়ির সাথে, অসংখ্য শাড়ির সাথে এই ব্লাউজটা চোখটা বন্ধ করে পরতে পারবেন। এই ব্যাপারে আমি আপনাকে একদম শতভাগ নিশ্চয়তা দিলাম। হ্যাঁ, তোমার শাড়ি পরে আমি নমিনেশন ডিক্লারেশনে গিয়েছিলাম। ওরে আল্লাহ আপু, আপনি এত সুন্দর, আপনি মাশাআল্লাহ যা পরবেন তাই সুন্দর। classy mart শাড়ি ধন্য হলো আপনি পরাতে। তারপরে আসেন এই যে পার্পল, পার্পল কালার। ও আচ্ছা, পার্পলের আজকে দুইটা শেড দেখাবো। এটা হচ্ছে একদম ভেলভেট, যে ভায়োলেট যে কালারটা, ভায়োলেট কালার হচ্ছে এটা। আর এটা থাকবে একদমই পারফেক্টলি জাম, যেই টোনটা না, একদম পারফেক্টলি জাম কালারটা। হ্যাঁ, আঁচলটাও সুন্দর করে আজরাক মোটিফে গেল। এবং বললাম তো যে আপনাদের দাম লাগবে না আজকে শাড়ি, একটা শাড়ির দামে আজ আপনারা দুইটা শাড়ি কিনে ফেলবেন, এইরকম দামে যাবে। এই ধরনের শাড়ি আপু এখনো অন্য কারো হাতে গেলে কোনোভাবে এগুলো তিনের নিচে দাম ছাড়তো না, আমি দিয়ে দিব, একদম টেনশন নাই। এই যে এই হচ্ছে পার্পল, ভায়োলেট পার্পল যেটা, সেটার লুকটা। হ্যাঁ, যেভাবেই পরেন সেভাবেই আপনি অপরূপা অনন্যা, কোনো কথাবার্তা হবে না। ফেব্রিকে থাকছে একদমই পুরো তুলার মতো মেল্টেড বাটার পুরো, হ্যাঁ একদম soft silk fabric. Soft silk ফেব্রিকের মধ্যে যাচ্ছে এই যে অবশ্যই ইন্ডিয়ান শাড়ি। এই হচ্ছে শাড়িটার লুক, ভালো লাগলে একটা স্ক্রিনশট হয়ে যাক। হ্যাঁ, দারুণ, মানে ইস, কুচিগুলোর লুক দেখেন না, এত সুন্দর করে বসে আছে যে দেখলেই লোভ লাগে। তারপর এই হচ্ছে আপনাদের ব্লাউজ পিসটা, হ্যাঁ খুবই দারুণ। আসেন এখন যেটা ধরবো রং, নীলের দুইটা আছে, একটা হচ্ছে একদম ময়ূরকণ্ঠী নীল আর আরেকটা হচ্ছে আপনার কোরাল ব্লু। দুইটা নীলই একটার চাইতে একটা ভীষণ মানে ভীষণ সুন্দর। হ্যালো অর্ণবাবু, কি খবর গো? এই দেখেন না, এই হচ্ছে ময়ূরকণ্ঠী টাইপের যেই রংটা আছে না, এই হচ্ছে ময়ূরকণ্ঠীর কালারটা। কি ময়ূরকণ্ঠী তো বলবো না, সি গ্রিন না এক্স্যাক্টলি, একটু একটু 19-20 আছে। আচ্ছা ইয়ে কি বলে, আচ্ছা আল্লাহ ভরসা আপু, আমাদের আশেপাশে মানুষগুলো হচ্ছে যে ভালো ভালো জায়গায় থাকবে, তাহলেই তো আমাদের ভালো লাগে। আচ্ছা অবশ্যই আপু, অনেক দোয়া থাকলো। এটা কি, এটা এটা হচ্ছে যে দেখেন, এটার লোক দেখেন, এই যে, তাহলে তো আপনার অসংখ্য শাড়ি লাগবে, আর সবগুলো শাড়ি classy mart থেকে প্রত্যেকটার সাথে স্টিকার ট্যাগ যাবে। ওকে, তো এটা যারা নেবেন লুকটা দেখে নেন মাশাআল্লাহ। সাথে আপনারা এই যে একটা মালা না, এই মালাটা পার্লের jewellery, shell pearl basically, shell পার্লটা যদি আপনারা এটা পরেন, লুক লাইক একদম পুরো রিয়েল ফ্রেশ ওয়াটার পার্ল, বুঝার উপায় নাই যে এটা যে শেলের, কোনোভাবেই না, হ্যাঁ প্লাস্টিক না কিন্তু শেল পার্ল। এই পার্লের মালাটা যাচ্ছে মাত্র 1750-এ, যেখানে এটা মিনিমাম 3000 টাকা লাগে আপনাদের কিনতে। আর এই যে শাড়ির দাম ধরে দিচ্ছি নেন, এটা যারা নিবেন স্ক্রিনশট নেন। কি সুন্দর, মানে কি সুন্দর বহর দেখেন শাড়ি, একদম ফিদা যদি না হয়েছেন তো বিফলে মূল্য ফেরত বলে না, সেই রকমই অবস্থা। এবং এই যে ব্লাউজ পিসটা না আপু, এই ব্লাউজ অসংখ্য শাড়ির সাথে, অসংখ্য শাড়ির সাথে পরবেন, কেনা দামের চেয়েও কমে চলে যাবে। ভীষণ ভীষণ সুন্দর, thank you. Ishrat আপু লিখেছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে তোমাকে, thank you আপু। কি খবর? ওশান ব্লু, আচ্ছা ঠিক আছে, সাগর নীল, ঠিক আছে, এটা সাগরিকাই হয়ে গেল। ওশান ব্লু বলেন আর ময়ূরকণ্ঠী বলেন, যাই বলেন, ওকে। হ্যাঁ, কথার মিষ্টি জাদুকর মোমো, আরে আল্লাহ কি বলে, কি আর বলি আপু, আপনারা এত ভালো। আচ্ছা এখন যেটা দেখাবো কি সবুজ রং, হ্যাঁ সবুজটা এখন যেটা দেখাচ্ছি, এটার একটা ভালো বিষয় কি জানেন, এটা যদি আপনারা চান 16 ডিসেম্বরের জন্য নিতে চোখটা বন্ধ করে নিতে পারবেন, কারণ হচ্ছে এটার সাথে একদম পুরো পতাকা সবুজ যেটা, সেটা তো এটা পতাকা সবুজই তো, পতাকা সবুজটা যাচ্ছে একদম ভেতরের রংটা পুরো বটল গ্রিনটা আপনারা পাচ্ছেন। আর পাড়ের যে বিষয়টা না কি সুন্দর দেখেন না, এই যে পাড়ে মেরুন কালার, মূলত একদম লাল না, মেরুন কালারে যাচ্ছে। তো এটা চাইলে আমরা 16 ডিসেম্বরও পরতে পারবো। আবার মানে শাড়ির লুকটাই এমন, অন্য যে কোনো অনেক সময় হয় না কিছু শাড়ি থাকে একদম দেখলেই মনে হয় 16 ডিসেম্বর, আর অন্য কিছু তো পরা যায় না, not like that. এটা আপনি 16 ডিসেম্বরও মানে পরতে পারবেন, আর অন্য যে কোনো সময়ও একদম ইজিলি এটা আপনি ক্যারি করতে পারবেন। এই হচ্ছে একের ভেতরে অনেক যারা নিবেন তাদের জন্য হচ্ছে এই যে কুচির লুকটা ভালো লাগলে অন্যরকম লাগবে এটা, একদম অন্যরকম। এই জান্নাত কি খবর রে? ভালো আছি আলহামদুলিল্লাহ, তোমার কি খবর? এই যে কুচির লুকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই আপু দেখাতেও শান্তি লাগছে, দেখতেও ভালো লাগছে, দেখাতেও ভালো লাগছে, দারুণ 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 না আসলেই রে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, একদম দেখেন ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, চোখ ফেরানো দায়। এবং এই যে আমারটা তো কালামকারী ব্লাউজ, মূলত আজরাকের ব্লাউজও আমার আছে অন্য ডিজাইনের। এই ব্লাউজটা অসংখ্য অসংখ্য শাড়ির সাথে আপনি অনায়াসে পরতে পারবেন। আর আজরাক কালামকারীর একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনার কালার মিলতে হয় না, কিচ্ছু মিলতে হয় না, এমনি পরে ফেলবেন। হয় না যে শাড়ির সাথে ব্লাউজের কোনো ম্যাচিং এর দরকার হয় না এই ধরনের ব্লাউজগুলো পরলে। এই যে ধরেন আপনাদের পাকা জামের মধুর রস, একদম পুরো ড্রাগন কালার না রে, এটা ড্রাগন ফ্রুট, একদম পুরো ড্রাগন রং কালারটা, এত সুন্দর এই রংটা আপু। এটা হচ্ছে যে একদম হয় না যে উজ্জ্বল যারা থাকতে চান কিন্তু কটকট করবে না, চোখে ক্যাটক্যাট করবে না, কিন্তু কালারটা থাকবে খুবই উজ্জ্বল টাইপের। এটা হচ্ছে তাদের জন্য। এই বিয়ের সেকেন্ড শাড়ি লাগবে একটা, মনে রেখো তো, বিয়ের সেকেন্ড শাড়ি, আমার খুব ক্লোজ একজনের বিয়ের একটা সেকেন্ড শাড়ি দরকার। এই যে দেখেছেন লুকটা, খালি দেখেন একদম পরিপাটি হয়ে। বাই the by, যদি আপনারা মনে করেন যে ফর্মাল লুকে একটু কলার ব্লাউজ করেও বানাবেন, এরকম করে একটু পিন আপ করে পরবেন নেত্রীরা, তাদের জন্য সুন্দর। এই হচ্ছে কুচির লুকটা, হ্যাঁ। তো এটা যারা নিবেন, এই যে ধরলাম সুন্দর করে একটা স্ক্রিনশট হয়ে যায়। ডান ডান, আরে ডান না, আবার অবশ্যই ডান। ব্লাউজটা তো দেখুন, এই রে ক্লোজ করে দেখিয়ে দিলাম ব্লাউজটা, কি ভালো কি ভালো আর কি ভালো। সরিয়ে ফেলি। তারপর কিসে যাব আমরা? তারপর নেক্সট কালারে। বলেছি না দুইটা ব্লু আছে, একটা তো দেখিয়ে দিয়েছি ওশান ব্লু আর ময়ূরপন্থী যাই বলেন, আর এই হচ্ছে আরেকটা নীল, এই যে কোরাল ব্লুটাও। কোরাল ব্লুটা আপু কি যে সুন্দর। আমি যে কটা কালার দেখালাম প্রতিটা কালার, এবং খেয়াল করেন এটা হচ্ছে ইনস্ট্যান্ট স্কিন টোনটাকে একদম ওয়ার্ম করে দিয়েছে, একদম ইনস্ট্যান্ট ব্রাইটেন আপ করবে। এই কালারটা হচ্ছে সেই রকমই কালার। আল্লাহ রে, আমার মতো শ্যামা বর্ণের যারা আছেন তারা হচ্ছে শ্যামা মেয়েরা এটা নিতে পারেন, খুব ভালো লাগবে। অবশ্য আজকে প্রতিটি রঙই এমন, প্রত্যেকটা যেটা রেখে যেটাই নিবেন সেটাই সুন্দর। ইস, এটাও লোভ হচ্ছে রে আমার। নীল অসংখ্য শাড়ি আছে, ও সব কালারই তো আছে। তারপর এই যে দেখেন না কি লোভ যে লাগে। এই হচ্ছে কুচিটা, মাশাআল্লাহ। এটা কে কে নিবেন তাড়াতাড়ি নেন স্ক্রিনশট। কথা দিয়েছিলাম কেনা দামের চেয়েও কম দামে পেয়ে যাবেন, সত্যিকার অর্থেই তাই। অন্য 10, 20, 50 জায়গায় যখন তুলনা করবেন আপনার মনে হবে এটা classy mart লস প্রাইসেই দিয়েছে। হ্যাঁ, এই হচ্ছে ব্লাউজ পিসটা। যদিও আমি আসলে লস প্রাইসে দিচ্ছি না, আমার কেনা দামের চেয়ে কমে দিচ্ছি না, এক চিমটি প্রফিট ধরেই দিয়ে দিচ্ছি। কিন্তু ওই যে আমি তো শুধু আমি না, আমরা তো সবার সাথে কম্পেয়ার করবো, তাই না? সেই হিসেব করলে অবশ্যই আমাদের যেহেতু হাত বদলের বিষয়টা ওরকম করে হয় না, সেভাবে, সেই জন্য আমাদের দামের সাথে অন্য কেউ পারবে না বিট করতে। আর তার চেয়ে বড় কথা, আমরা শুধু কমে দেই না, আমরা হচ্ছে অস্বাভাবিক অস্বাভাবিক কম প্রফিট ধরি, যেটুকু প্রফিট না ধরলেই নয়, আমরা তার চেয়েও কম প্রফিট ধরে আপনাদেরকে শাড়িগুলো দিয়ে দেই। তো যারা যারা নিবেন আপু, একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। শাড়ির দাম পুরো মানে কলিজায় উথাল পাথাল ঢেউ তোলা দাম, যেটাই নেন এই লাইভের প্রতিটি কালার শাড়ির প্রাইস চলে যাবে। আল্লাহ বলতে নিজেরই কেমন জানি লাগছে। প্রতিটা শাড়ির দাম মাত্র 1450 টাকা। ইয়াস, অনলি 1450-এ দিয়ে দিয়েছি। যেটাই নেন আপু, শাড়ির প্রাইস অনলি 1450। সিরিয়াসলি আপু, একদম মানে আমাদের যে পারচেস কস্টটা অলমোস্ট পারচেস কস্টেই পেয়ে গেছেন অনলি 1450 টাকায়। যারা যারা নিবেন তো অ্যাডভান্স কংগ্রেচুলেশন, অ্যাডভান্স কংগ্রেচুলেশন। আর যারা মিস করবেন তাদের জন্য আমি সত্যিকার অর্থে খুব সরি ফিল করছি, কারণ এই শাড়ি আর আসবে না, শেষ। এটা মনে করলেন গেল তো গেল, একদম শেষ। এবং আপনি পিন আপ করে পরেন, এই যে খেয়াল করেন একদম 100% স্লিম লুকের একটা শাড়ি। দূরে যাচ্ছি, একদমই সি থ্রু না, বডি দেখা যাওয়া নিয়ে যারা ডিসকমফোর্ট ফিল করেন একদম সেটা নিয়ে কোনো ডিসকমফোর্ট মানে ডিসকমফোর্ট আপনি ফিল করবেন না। তারপর যদি মনে করেন যে পিন আপ করে পরবেন, এরপর কুচি দেখেন, এই যে যদি মনে করেন যে পিন আপ করে পরবেন, পিন আপ করে পরার জন্যও শুধু সুন্দর বললে ভুল হবে, ভীষণ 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 সুন্দর। আর দাম ধরেই নাই, মানে যেই দাম দিয়েছি বলবো যে দামই ধরি নাই। সফট সিল্কের শাড়ি আপু, আপু আমি <laughs> ইয়ে করে দিচ্ছি, লাইভটা শেয়ার করে দিচ্ছি, আপনারা যারা মিস করেছেন দেখে নেন। শাড়িটা দেখাচ্ছি, ইন্ডিয়ান একটা সফট সিল্ক শাড়ি, আজরাক মোটিফের, যেটা পাড় এবং ব্লাউজ একই রকম ছিল, আর হচ্ছে ভেতরের রংগুলো এক রঙা ছিল, এবং যে কটা কালার ছিল প্রতিটি কালার ইন ডিটেইল আমি দেখিয়ে দিয়েছি। যার যার ভাল লাগে দ্রুত ইনবক্স করবেন। এই শাড়ি আপু জাস্ট এরকম করে শেষ হয়ে যাবে, এবং এই যে যাবে এটা আর কখনোই আপনারা পাবেন না, কখনো না মানে কখনোই না। এবং 1450 টাকার রেঞ্জ, এটা আপনি হোলসেলও যদি কিনতে যান তাতেও পাবেন না, এইটুকু জেনে রাখবেন। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।